ওপেন ইউনিটের জন্যে ভোরবেলা উঠে, ভোর 4টের সময় উঠে ডিম গরম চলছে, ডিম সেদ্ধ। আজকে 6:30 থেকে ওপেন ইউনিটে ক্যাম্প আছে। ওপেন ইউনিটে আমাদের প্রতিদিন আমাদের হিন্দুস্তান স্কাউট অ্যান্ড গাইডের তরফ থেকে ফ্রিতে টিফিনের ব্যবস্থা করা হয়। টিফিনের মধ্যে এক একজনের বাজেট 20 থেকে 25 টাকা আমরা রাখি, যেখান থেকে তাদেরকে হরলিক্স থেকে শুরু করে ডিম সেদ্ধ, বিস্কুটের প্যাকেট, প্লাস পাউরুটি, ছোলা, তারপর কলা, এগুলো সব আমরা স্টুডেন্টদেরকে প্রোভাইড করি আমাদের তরফ থেকে। এগুলো সব Hindustan Scout And Guide West Bengal তরফ থেকেই হয়। তো এখন ভোরবেলা উঠে এই চলছে। কালকে রাত 7টা 8টার সময় ক্যাম্প থেকে বাড়ি এসে 12টা 1টার সময় ঘুমিয়েছি কাজ সেরে, আবার 4টের সময় উঠে এই চলছে। তো নেক্সট video আবার পার্ট টু পার্ট আমি এর পরে এই টিফিনের ভিডিও একটা করে পাঠিয়ে দেবো, ঠিক আছে? তো এইটুকুই, চলো।